এটা চব্বিশ হাজার টাকা যাচ্ছে। এটা কি খাসি না ছাগল? খাসি। দুইটা কোরাল মাছ। এই যে এদিকে আছে রুই মাছ, এদিকে আছে ইলিশ মাছ। ষোলো শত টাকা হলে বিক্রি করে দিবে। দুই হাজার টাকা জোড়া সাদা বাগদাদি কবুতর। নাঙ্গল মেরামত করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। কলের নাঙ্গল নেমে যাওয়ার কারণে এখন তো এই নাঙ্গল প্রায় উঠেই যাচ্ছে। লাল একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এটা বিক্রি হয়ে গেছে এক লক্ষ একত্রিশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম, আমি masud munshi। এই মুহূর্তে কথা বলছি ঐতিহ্যবাহী মুন্সির হাট থেকে। মুন্সির হাটের ভিডিওটি শুরু করছি কবুতরের হাট থেকে। এদিকে দেখা যাচ্ছে অনেক কবুতর। বড় ভাই, কি কবুতর?
বেরি এটি ভাই হলো লক্ষা করজ বাড়াইছে।
হ্যাঁ, লক্ষা। এই সাদাটি লক্ষা না? আর ওই যে পাশে ওগুলি?
কোনগুলো? এগুলা এগুলা গিরিবাজ ভাই, এটা রেসার।
হ্যাঁ, গিরিবাস। লক্ষার জোড়া কত?
লক্ষার জোড়া ভাই এটা চাইতেছে হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর গিরিবাস
গিরিবাজ ভাই চাইতেছে এটা হলো বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। অনেক কবুতর উঠেছে এই মুন্সির হাটে, দেখতে পাচ্ছেন ডানে বামে কবুতর অভাব নেই। এই যে আরো কত কবুতর। অনেক বড় একটি হাট, কবুতরের হাট আপনারা দেখতে পাচ্ছেন। এই হাটে কবুতর ওঠে, তারপর গরু ছাগল ওঠে, তারপরে হাঁস মুরগি। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে সবকিছুই দেখাবো। আগে কবুতর দেখাচ্ছি। লোসার জোড়া কত? কার এডি ভাইয়া? জোড়া কত ভাইয়া?
জোড়া ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা জোড়া। এই যে আরো কবুতর দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের। কি কবুতর এটা?
গিরিবাজ। গিরিবাজ
গিরিবাস। এটা নর না মাদি?
নর। নর।
নর। দাম চান কত এটার?
দাম সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। কি সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন,
মিলাইছেন।
সাদা বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কবুতর হাটে অনেক মানুষ দেখতে পাচ্ছি। এখানে হাট বসে শনিবার এবং মঙ্গলবার। কি সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কালিম পাখি, জোড়া চাচ্ছে পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন কি সুন্দর পাখি, মাশাআল্লাহ। বাজিগর পাখি দেখতে পাচ্ছেন আটশো টাকা জোড়া বড়টি, আর ছোটটি হচ্ছে আড়াইশো টাকা জোড়া। কি সুন্দর খয়েরি কালার, কালো কালারের কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরটি অনেক সুন্দর, দেখুন আপনারা, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। আটশত টাকা হচ্ছে জোড়া। সাদা বাগদাদি কবুতর দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা জোড়া। এই যে এবার ভালো মতো দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা জোড়া সাদা বাগদাদি কবুতর। বাংলা কবুতর দেখতে পাচ্ছেন ছয়শো টাকা জোড়া, কালো কালার। এদিকে আছে আরো, এই যে দেখতে পাচ্ছেন কালো আছে, আবার এই যে সাদার মধ্যে মিশেলও আছে। বিশাল বড় কবুতরের হাট আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা গরু ছাগলের হাটের দিকে যাই। এটা হচ্ছে সামনে, আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। গরু ছাগলের হাট আপনাদের দেখাবো।
খুব কাছেই। এই যে আমরা এসে পড়েছি গরুর হাটে। এই যে দেখতে পাচ্ছেন ট্রাকে করে গরু এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আরো অনেক গরু উঠেছে, বিভিন্ন সাইজের গরু উঠেছে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা একটু গরুর দাম জানার চেষ্টা করি। বড় ভাই, এটা কি আপনার? কত চান এটা?
দাম চাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। কতটুকু হবে আনুমানিক?
মাংস মাংস কত দূর হইব?
হ্যাঁ,
পাঁচ ছয় মনের কম হইতো না।
পাঁচ ছয় মন হইব? কি কন,
বড় হইলে অনেক না তো ভাই, ওইটা জিজ্ঞেস না এখন আছে আশি কেজি।
এখন কতটুকু হইব? হ্যাঁ, এখন কতটুকু হইব? এখন হইব আশি কেজি। বড় ভাই বলছিল বড় হলে কতটুকু হবে সেটা বলছে। আমরা সামনে এগিয়ে যাই। এই যে আরো একটি দেখতে পাচ্ছেন, এটা কার আপনার? কত চান এটা? পঁচানব্বই হাজার। এটা ষাঁড় গরু না? কতটুকু হবে এটার মাংস এখন? আড়াই মন হইব? আড়াই মন হইব বলতেছে। আরো একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক গরু উঠেছে এই হাটে। আপনি যদি এই হাটে আসতে চান তাহলে শনিবার সকালবেলা চলে আসবেন। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আরো অনেক গরু উঠেছে আপনাদের দেখাচ্ছি। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে gramer bazar নামের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বড় ভাই, এটা কত চান? এক লাখ পনেরো হাজার। ফিজিয়ান জাতের কি সার দেখতে পাচ্ছেন আপনারা, দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার। এই যে একটি কালো ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। উনি আরো একটা আনছে ওই পাশে। চলুন আমরা একটু অন্যদিকে যাই। এদিকে দেখতে পাচ্ছি আরো ছোট সাইজের। বড় ভাই, এটা কত চান?
পাঁচ পঞ্চাশ হাজার।
পাঁচ পঞ্চাশ হাজার। ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। গরুর অভাব নেই, অনেক গরু উঠেছে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আরো একটি ষাঁড় দেখতে পাচ্ছেন কালো। আমি হাট ঘুরছি, দাম জিজ্ঞেস করছি এবং গরু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি। এটা কার আপনার? কত দাম চান এটা?
নিজেরই।
কত?
নব্বই হাজার।
নব্বই হাজার। এটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। চলুন এবার আমরা সামনে যাই। এই যে এদিকে আরো গরু দেখতে পাচ্ছেন, লাল একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এটা বিক্রি হয়ে গেছে এক লক্ষ একত্রিশ হাজার টাকায়। এটার মধ্যে মাংস হবে আনুমানিক চার মণ। চলুন এবার আমরা অন্যদিকে যাই। প্রচুর গরু উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন, গরুর অভাব নেই।
ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। বড় ভাই এটা কত চান? পঁয়ষট্টি হাজার। এই যে পঁয়ষট্টি হাজার টাকার গরুটা একটু দেখাচ্ছি। এই যে আপনারা আরো গরু দেখতে পাচ্ছেন, গরুর অভাব নেই, প্রচুর গরু উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন মুন্সির হাটে। এই যে এই পাশে এই পাশে গরুর অভাব নেই। ওইদিকে একটু ঝগড়া হচ্ছে, হাট বাজারে ঝগড়া হবে এটাই স্বাভাবিক। কালো রঙের এই ষাঁড় গরুটির দরদাম হচ্ছে, কাস্টমার দাম করছে। আর এইদিকে হচ্ছে ছাগলের হাট, আমি একটু ছাগলের হাটের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেকে ছাগল নিয়ে এসেছে। এটা কত চান ভাইয়া? হ্যাঁ, এটা কত চান? কত চান এটা? কত?
তোতাপুরি।
বাইশ হাজার টাকা। তোতাপুরি। এটা হচ্ছে ছাগল। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ছাগল। এটা কি জাত বড় ভাই?
এটা আমি কইতাম না।
আচ্ছা, দা জাতটা উনি বলতে পারবে না। তোতাপুরি। আরেক ভাই বলছে তোতাপুরি, দাম চাচ্ছে আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এটা আঠারো হাজার,
এটা আঠারো হাজার। আর মাঝখানেরটা
জোড়া জোড়া ছত্রিশ, জোড়া ছত্রিশ।
জোড়া ছত্রিশ। আর এটা
আর এটা আপনার ষোলো হাজার, ষোলো হাজার।
এটা হচ্ছে ষোলো হাজার টাকা। দেখতে পাচ্ছেন না ভাই, আমি ভিডিও করতেছি, দেশবাসীরা দেখামু।
কয়টা নেবেন?
এই যে এক ভাই নিয়ে এসেছে দুইটি খাসি, দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। না, পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেক বড় সাইজের খাসি দেখতে পাচ্ছেন। এই যে ভাই বিক্রি করছে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এই জোড়া। এই যে আরো খাসি দেখতে পাচ্ছেন, খাসি ছাগল অভাব নেই অনেক। বড় ভাই আপনি কয়টা আনছেন?
আমি ভাই দশটা আনছি,
দশটা আনছেন। বেচছেন নি দু একটা?
একটা বেচা হয়েছে ভাই, বাজার ভালো না।
একটা বেচা হয়েছে। আচ্ছা, বাজার ভালো না ভাই বলতেছে। লালটা কত চান এটা? এটা চব্বিশ হাজার টাকা চাচ্ছে। এটা কি খাসি না ছাগল?
খাসি,
খাসি। এটা কি জাতের এটা?
এটা রামসাগর,
এটা রাম ছাগল। এক আপু বলছিল রাম ছাগল দেখাতে, এই যে আপুকে দেখাচ্ছি, দেখুন এটি হচ্ছে রাম ছাগল।
কান বড় বড়।
এই যে বড় বড় কান, এটি হচ্ছে রাম ছাগল। এটা চান কত? এটা
এটা চাইছি বিশ হাজার।
এটা যাচ্ছে বিশ হাজার টাকা। বলেন ভাই।
এই জায়গায় মুন্সিরহাট, এই জায়গায় খাসি বেচাকিনি সুন্দরভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ আপনি বলেন,
এটা বিভিন্ন জায়গার জন্য আসে, এরা সুন্দর করে বেচে, যে মনে করেন নারায়ণগঞ্জ তো নাই, পঞ্চবটি তো নাই, বিভিন্ন জায়গায় তো নাই, না জাকির ভাই তো নেই, এরপরে আসাদুর আছে, এখানে বড় ভাই মঙ্গল আছে, এরপরে মেম্বার আছে, এখানে এটি বেচাকিনি করে সুন্দরভাবে। দেশ দেশ দেশান্তর সবাই মুন্সিরহাট আইয়েন, আইয়া খাসি বর্গি কিনে নিয়েন।
আপনার কি মনে হয় এই হাটের দাম কেমন?
এই হাটের দাম কম,
দাম কম।
এই হাটের দাম কম, সব জায়গায় তো এই জায়গায় কাম কম, এটা ভালো।
আচ্ছা, আপনারা আসবেন, বড় ভাই বলছে। এই যে দেখতে পাচ্ছেন আরো অনেক খাসি। এই লালটা কত যাচ্ছেন?
বিশ হাজার।
হ্যাঁ, এটা বিশ হাজার
বিশ হাজার কি বলছিল না আপনি চাচ্ছেন?
বলছে যেটা,
বিশ হাজার বলছে, আপনি দেন নাই।
এটা মানে চব্বিশ কেজি গুছ হইব।
আরে চব্বিশ কেজি মাংস হবে। আচ্ছা, বিশ হাজার টাকা আপনার কিনা? বিশ হাজার টাকা ওনার কিনা, তো লাভ তো লাগবেই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছাগল খাসি উঠেছে এই হাটে। এই যে আরো আছে দেখতে পাচ্ছেন এদিকে, অভাব নেই, অনেক ছাগল খাসি আছে। আপনারা আসবেন প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে হাট বসে, সকাল সকাল চলে আসবেন। লাল একটি খাসি দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, এটার দাম চাচ্ছে আঠাইশ হাজার টাকা। চব্বিশ পঁচিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আনুমানিক এটার মধ্যে কতটুকু মাংস হবে বড় ভাই? হ্যাঁ, পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
বড় ভাই বলছে এটাতে পঁচিশ কেজি মাংস হবে। আপনারা দেখুন, আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে। এটার দাম চাচ্ছে পনেরো হাজার টাকা।
এটা ফিস বেচবো তেরো হাজার টাকা হইলে।
জি,
এটা তেরো হাজার ফিস হইলে বেচবো।
তেরো হাজার ফিক্সড হলে বেচবো। তেরো হাজার টাকা ফিক্সড হলে বিক্রি করে দেবে এটা।
এই যে এটা, ওটা দেন, এই যে এটা দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এইটাই দেখাচ্ছি। নাঙ্গল মেরামত করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। কলের নাঙ্গল নেমে যাওয়ার কারণে এখন তো এই নাঙ্গল প্রায় উঠেই যাচ্ছে। এখন কিছু কিছু ঠিকই আছে এই গ্রাম বাংলায়, আপনারা দেখতে পাচ্ছেন। ও আচ্ছা, মেরামত করে দিচ্ছেন। এটা দুইশো টাকা না? এই যে দেখুন কত সুন্দর একটি ভেড়া, এটি নয় হাজার টাকা দিয়ে কেনা হয়েছে, নয় হাজার টাকা। আর এই যে আরো বিশাল বড় সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি জাতের কইতে পারেন?
এটা তো তারপর কি কয়?
হ্যাঁ,
তো তাজাত কয়।
তোতাপুরি। এটা হচ্ছে তোতাপুরি, বিশাল বড়। দেখুন, আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন না এটার আকার, কিন্তু এটা বিশাল বড়। আমি এত বড় ছাগল দেখিনি, সাধারণত দেখা যায় না এত বড় ছাগল। কাকা, এই বাচ্চা দুইটা কত চান? ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা চাচ্ছে এই বাচ্চা দুইটা। ছাগল ভেড়া অভাব নেই হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আর একটি ভেড়া দেখা যাচ্ছে। প্রচুর মানুষজন, যেমন ক্রেতা বিক্রেতা তেমন হচ্ছে ছাগল খাসি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। ওইদিকে বিশাল জায়গা জুড়ে উঠেছে গরু, আর এই যে এই দিকে উঠেছে ছাগল, আর এই দিকে সামনে হচ্ছে মুরগির হাট। আমি মুরগির হাটের দিকে যাচ্ছি। প্রথমে আপনাদেরকে কবুতর দেখালাম, তারপরে গরু, তারপরে ছাগল, এখন দেখাবো হাঁস মুরগি। এই যে হাঁস মুরগি দেখতে পাচ্ছেন। কোনটা কত জোড়া? কত জোড়া? আটশত টাকা জোড়া। এই যে কি সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন, ব্যাপারীরা নিয়ে এসেছে। আর এই যে গেরস্থেরও আছে, সেটি আপনাদের দেখাচ্ছি এখন। দেশি আর জোড়া কত ভাইয়া?
জোড়া ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। সাড়ে তিন কেজি হবে, সাড়ে তিন কেজি হবে, ষোলোশো টাকা দাম যাচ্ছে এই ভাইয়ে। এই যে রাজহাঁস দেখতে পাচ্ছেন, আর এই পাশে হচ্ছে চীনা হাঁস।
এটা কি বেলজিয়ান? কত কত করে পিস? আটশো নয়শো, আটশত নয়শো টাকা পিস বেলজিয়ান হাঁস। এই যে বাচ্চা সহ মুরগি দেখতে পাচ্ছেন। বড় ভাই এইটা কত চান? আঠারোশো টাকা। এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন আঠারোশো টাকা দাম চাচ্ছে এই বাচ্চা সহ মুরগিটির, আঠারোশত টাকা। ষোলোশত টাকা হলে বিক্রি করে দেবে, ষোলোশো টাকা হলে বিক্রি করে দেবে এই বাচ্চা সহ মুরগিটি। আর এই দিকে দেখা যাচ্ছে হাঁস, দেখুন কি সুন্দর হাঁস, মাশাআল্লাহ। এই যে আরো হাঁস মুরগি আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি করার জন্য মানুষ নিয়ে এসেছে। বিশাল বড় একটি হাট আপনাদের দেখাচ্ছি আমি। এই যে চীনা হাঁস দেখতে পাচ্ছেন। এটা কত চান এটা কাকা? এটা কত চান এটা? এই যে এটা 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 এক হাজার টাকা। আর এই জোড়া কত? এই জোড়া কত? বাইশশো টাকা। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কোনটা কত চান হাঁস?
কোনটা নেবেন?
এটা কত?
নেন একটা, একটা আটশো।
একটা আটশত টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এক বড় ভাইকে দেখতে পাচ্ছেন, ভালো আছেন?
ওই ভাইজান, ভাইজান আর একশো টাকা দিয়ে।
হাঁস মুরগির দাম জানা হয়ে গেছে, এবার একটু অন্য জিনিস দেখাই আপনাদের। এদিকে দেখা যাচ্ছে ফুল গাছ বিক্রি হচ্ছে। এই যে ফুল দেখতে পাচ্ছেন, কি সুন্দর ফুল, ডালিয়া ফুল ফুটেছে। আনারস কত করে পিস বড় ভাই? বিশ টাকা পিস। বিশ টাকা পিস হচ্ছে আনারস। রাত পোহালে রমজান শুরু হচ্ছে, আপনারা ফলের দোকানে কাস্টমার দেখতে পাচ্ছেন। আমি এবার মূল বাজারের দিকে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। বড় ভাই মালটা কত করে? মালটা কত করে? হ্যাঁ, তিনশো টাকা কেজি। আর আঙ্গুর কত করে? আঙ্গুর
আঙ্গুর এটা তিনশো,
এটাও তিনশো টাকা। আঙ্গুর তিনশো টাকা কেজি। আপেল কত করে? ওই যে ভালোটা
আপেল বালাটা দুশো বিশ, তিনশো বিশ,
তিনশো বিশ টাকা কেজি। চলুন এবার আমরা অন্যদিকে যাই।
আর নিচে তিনশো, নিচে তিনশো।
সর্বনিম্ন হচ্ছে তিনশো টাকা। এই যে কালো আঙ্গুর দেখতে পাচ্ছেন। বড় ভাই, বড় ভাই কালোটা কত এটা? চারশো বিশ টাকা কেজি কালো আঙ্গুর। আর এই যে সবুজটাও আছে দেখতে পাচ্ছেন, একটু আগে তো দাম জানলাম এই সবুজটার। এই যে এদিকে আছে খেজুর। রমজান এসে গেছে, খেজুরের এখন প্রচুর চাহিদা। বড় ভাই তরমুজ কি কেজি না পিস? কত এটা পিস? সাইজ বুঝা দাম। এটা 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 কত? এটা
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা
পাঁচশো টাকা রাখুন দেবো, সাইজ অনুযায়ী দাম। চলুন আমরা সামনে যাই। এদিকে আরো তরমুজ দেখতে পাচ্ছেন আপনারা, রমজান এসে গেছে, তরমুজের বাড়তি চাহিদা আছে। এই যে এদিকে আরো তরমুজ, তরমুজের অভাব নাই, প্রচুর তরমুজ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছোট সাইজের তরমুজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইশো বিশ টাকা। দুইশো বিশ থেকে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত আছে তরমুজের দাম। আপনারা দেখতে পাচ্ছেন সাইজ অনুযায়ী দাম। এদিকে বিক্রি হচ্ছে ত্রিপল। আমরা এবার বাজারের ভিতরের দিকে যাচ্ছি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। এদিকে বিক্রি হচ্ছে শুটকি। আমরা মাছ বাজারের দিকে যাচ্ছি। এদিকে বিক্রি হচ্ছে সবজি। বড় ভাই কালা বেগুন কত এরা? ষাট টাকা কেজি। খিরাই? খিরাই ষাট টাকা। খিরাই হচ্ছে ষাট টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন কত সবজি বিক্রি হচ্ছে এদিকে। চলুন এবার আমরা মাছ বাজারের দিকে যাই। প্রচুর মানুষ বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। রাত পোহালে রমজান শুরু হচ্ছে, তাই মানুষের উপচে পড়া ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে মাছ বিক্রি হচ্ছে। বড় ভাই পাঙ্গাস কত করে? দুইশো টাকা কেজি। এই যে রুই মাছ, রুই মাছ কত করে? চারশো টাকা কেজি। এদিকে বিক্রি হচ্ছে চাঙ্গারি, তারপরে চালন, তারপরে পলো। পলো একটা কত বড় ভাই? এক
পাঁচশো টাকা দাম তা নাই তো নিবো না, ইয়া করবো। আপনি সাড়ে তিনশো না, আপনি তো বেশি তিনশো টাকা।
তিনশো টাকা। পলো হচ্ছে তিনশো টাকা।
দাম জানবো।
এই যে চাঙ্গারি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
একদম পাঁচশো দিলে নেবেন।
এই যে কত চাঙ্গারি বিক্রি হচ্ছে, চাঙ্গারি, তারপরে যে কুলা, মোড়া, পাতি, পলো। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এই যে কক মুরগি দেখতে পাচ্ছেন, কক মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা কেজি। আর এই যে এইদিকে হচ্ছে ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি হচ্ছে একশো পঁচানব্বই টাকা কেজি। মুরগি বিক্রি হচ্ছে এদিকে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এদিকে বিক্রি হয় গরুর মাংস। এই যে দোকানের নাম দেখতে পাচ্ছেন, গরুর মাংস বিক্রি হচ্ছে আজকে সাতশো পঞ্চাশ টাকা কেজি। সাতশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে গরুর মাংস। এই যে কেটে দিচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরুর মাংস কত করে বেচেন আজকে? সাতশো পঞ্চাশ টাকা কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে, ষাঁড় গরু। এই যে মাছ বাজারে চলে এসেছি। বড় ভাই চিংড়ি মাছ এটা কেমন বেচেন কেজি? বারোশো টাকা কেজি। আর বেলে মাছ
এটা বেশি বারোশো পঞ্চাশ, সাড়ে
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকাও বিক্রি করা যায়। এই যে মাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের মাছ। আর এই যে ডান পাশে হচ্ছে গরু, গরুর মাংসের দাম তো আমরা জেনেছি। এবার আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বড় ভাই, বোয়াল মাছ কত করে? সাতশো টাকা কি কেজি? সাতশো টাকা কেজি হচ্ছে বোয়াল মাছ। বড় ভাই, রুই মাছ কত করে?
বড় ভাই চারশো বিশ আর ছোট তিনশো আশি।
চারশো বিশ আর তিনশো আশি। এই যে এদিকে দেখতে পাচ্ছেন কত মাছ উঠেছে। ইলিশ মাছ কত করে বড় ভাই?
আর কম এটা ভাই আঠারোশো টাকা কেজি,
আঠারোশো টাকা কেজি। এটা একটু ভালো সাইজ। আর এটা এটা চোদ্দশো টাকা কেজি, একটু ছোট।
চোদ্দশো টাকা কেজি। না বি বি তো দেয় কি
বড় ভাই আমার ভিডিও দেখে, বড় ভাই মাছ বিক্রি করছে মুন্সিরহাট বাজারে। তেলাপিয়া মাছ কত করে?
দুই ত্রিশ টাকা নিলে দুই ত্রিশ টাকা কেজি,
কত? দুইশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকা কেজি তেলাপিয়া। আর এটা কি মাছ?
সুরমা
সুরমা মাছ কত করে?
বিশ টাকা নিলে দুই বিশ টাকা, পাতা তিনশো বিশ,
দুইশো বিশ টাকা। রিটা মাছ দুইশো বিশ টাকা। আর এই যে পাবদা কত করে বললেন?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে উঠেছে কাতল মাছ।
আর দেবো
কোরাল মাছ দেখতে পাচ্ছেন এগারোশো টাকা কেজি, দুইটা কোরাল মাছ। এই যে এদিকে আছে রুই মাছ, এদিকে আছে ইলিশ মাছ। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই এই যে বোম্বাই মাছ বিক্রি করছে, বোম্বাই মাছের বাঘা কত?
বাঘা বিশ, আলি বিশ।
বাঘা বিশ আর আলি বিশ। এই যে এটা হলো হালি বিশ টাকা, আর যদি বাঘা নেন তাহলে বিশ টাকা। প্রচুর কাস্টমার আজকে, যেহেতু হাটবার এবং রাত পোহালে রমজান, তাই মানুষজন বাজারে উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি মানুষের। প্রচুর মানুষজন হাটে, হাট এবং বাজারে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। বিশাল বড় একটি বাজার। এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে করে ডিম এসেছে। বড় ভাই খেজুর কোনটা কত? এটা দুইশো টাকা কেজি। দুইটা তো একই না? দুইটা একই, দুইশো টাকা কেজি। বড় ভাই কোন জায়গার পান?
মুন্সিগঞ্জের পান, রামপালের
মুন্সিগঞ্জ আর রামপালের পান না? কত করে বিরা?
এক একটার এক এক দাম। এটি একশো টাকা, এটি আশি টাকা,
একশো টাকা, আশি টাকা। আর এটা এটা ষাট টাকা বিরা, সাইজ অনুযায়ী দাম।
এটি ষাট টাকা।
অন্য আরেকটি পান সুপারির দোকান দেখতে পাচ্ছেন, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বড় ভাই বড়ই কত কইরা? পঞ্চাশ টাকা কেজি। মুন্সির হাট বাজারের রাস্তা দিয়ে আমি হাঁটছি, আমি এগিয়ে যাচ্ছি সামনে। আপনারা বড় একটি কড়ই গাছ দেখতে পাচ্ছেন, রেন্ট্রি গাছ। এখন ফাগুন মাস, যার কারণে গাছে পাতা নেই।
আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। এই যে দেখতে পাচ্ছেন মানুষ ছাগল কিনে নিয়ে যাচ্ছে, গরু কিনে নিয়ে গেল একটু আগে। এটি হচ্ছে কবুতরের হাট। কবুতরের হাট ভিডিওর শুরুতেই আপনাদের দেখিয়েছি। ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো বাজার কিংবা হাট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।